আসসালামু আলাইকুম। মুসলমানদের বিভিন্ন তিথি পার্বণে, বিশেষ করে কুরবানি ঈদ, শবে বরাত, শবে মেরাজ, বিভিন্ন পার্বণে চালের আটার রুটির কদর অনস্বীকার্য। আজ চালের আটার রুটির রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে চুলায় কড়াই চাপিয়ে দিয়ে এতে 4 কাপ পানি নিব। পানিতে সামান্য লবণ দেব এবং সামান্য তেল দিব। এরপর পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি যখন এভাবে টকবগে ফুটবে তখন এর মধ্যে 3 কাপের মতো আটা, চালের আটা দিয়ে দিব। দিয়ে চুলার হিট লোতে দিব, লো ফ্লেমে রাখব এবং এটা ঢেকে দিব। 2 থেকে 3 মিনিট ঢেকে রাখার পরে যখন আটাগুলো সিদ্ধ হবে তখন এটাকে লাকড়ির সাহায্যে মেখে নেব। আস্তে আস্তে আলতো করে এগুলোকে পানির মধ্যে ডুবিয়ে একটা ডো তৈরি করব। ডোটি যখন আঠালো ভাব ধারণ করবে, এখানে আরেকটু আটা লাগছে, তারপর নখ দিয়ে দেখব যে এটা আঠালো হয়েছে, তখন মনে করব যে এটা হয়ে গেছে। এরপর পিঁড়িতে সামান্য তেল নিয়ে, তেল ব্রাশ করে নিয়ে এর উপরে আটাগুলো ডোটুকু নিয়ে হাত দিয়ে মথে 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 ডোটুকে সুন্দরভাবে মোলায়েম করে নিব। ডোটা মোলায়েম হয়ে আসলে কাপড় ভিজিয়ে নিয়ে চিপে নিব এবং ডোটাকে ঢেকে রাখব যাতে উপরিভাগ শুকিয়ে না ওঠে। ডোর উপরের ভাগ শুকিয়ে আসলে রুটি করতে সমস্যা হয়। পিঁড়িতে রুটি বেলে নিব। রুটি সুন্দরভাবে বেলা হচ্ছে। রুটি বেলা হয়ে গেছে। এখন একটা আমরা ভাজতে চলে যাব। চুলায় প্যান চাপিয়ে মাঝারি আঁচে রুটি ভাজা শুরু হবে। রুটির উভয় পিঠ চেপে চেপে ভেজে নেব। রুটি কত সুন্দর ফুলে উঠছে।
দুই পাশে দুই প্যান চাপিয়ে রুটি ভাজতে থাকব। মাকে দেখতাম প্যান সরিয়ে আগুনের উপর রুটি ধরত, রুটিগুলো সুন্দরভাবে পোড়া পোড়া ভাব আসতো। এই রুটি খেতে সুন্দর।
তো সেরকম একটু মাঝে মধ্যে করে নিলে রুটিগুলো খেতে আরও মজা লাগে। এভাবে রুটি ভেজে নেব। রুটি এভাবে একটু বড় জায়গায় ছড়িয়ে দেব যাতে রুটির ভিতরের ভাপগুলো বের হয়ে যায়। দেখুন কত সুন্দর মোলায়েম এবং নরম, সুন্দর। এরপরে কবুতরের মাংস দিয়ে সার্ভ করব। আপনারা যে কোনো মাংস দিয়ে রুটির মাংসের ঝোল দিয়ে রুটি খেতে পারেন, খুব মজা লাগে। ধন্যবাদ। এভাবে সুন্দর রুটি তৈরি।
হবে।